দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব।
পার্সেন্ট সব সুন্দর আছে।
আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় বড় ছাগল হাট বসে। তো কি দরে আজকে এখানে এই গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের দেই। আমরা দেখছিলাম এখানে কয়েকটি গরু আছে। বড় ভাই কটা আছে?
হ্যাঁ ভাই, পাঁচটা আছে ভাই।
পাঁচটা।
জি ভাই,
ওইটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা আর এটা একটা।
এটা একটা, এটা একটা, এটা একটা।
এগুলো কি লটে দাম না আলাদা আলাদা?
না ভাই, আলাদা আলাদা দাম আছে ভাই।
ওইটা কত প্রথমটা?
ওটার দাম চাওয়া আছে বাহাত্তর ভাই।
বাহাত্তর।
জি ভাই, পাড়াটা চাওয়া দাম আছে ভাই সাতান্ন হাজার।
পাকড়াটা কত? সাতান্ন হাজার। তারপরে লালটা
এটার দাম চাচ্ছি ভাই আটান্ন হাজার ভাই।
আটান্ন,
এটারও দাম আটান্ন ভাই।
এটারও দাম আটান্ন।
এটার দাম আছে বাষট্টি ভাই।
এটা হচ্ছে বাষট্টি।
জি ভাই, গরুগুলা খুব সুন্দর ভাই।
এগুলা হ্যাঁ কেমন বলতেছে দাম?
ভাই এটা পঁয়ষট্টি বলে ভাই।
হ্যাঁ
হ্যাঁ, এটা বাহান্ন হাজার, দেশি আমার বাহান্ন।
বাহান্ন হাজার,
এটা হলো তেরপান্ন বলে ভাই।
তেপান্ন।
হ্যাঁ, এটা পঞ্চাশ একান্ন, পঞ্চাশ একান্ন।
আর এটা
আর এটা সাত হাজার বলে ভাই, সাতান্ন।
সাতান্ন।
জি ভাই,
তো এগুলা পারবে কত করে আর
আমি আর দুই হাজার টাকা করে চাচ্ছি ভাই, পারবে পিস।
পার পিসে?
হ্যাঁ, দু হাজার করে হলে দিয়ে দেবো সব।
দুই হাজার করে হলে দিয়ে দেবে পার পিস।
হ্যাঁ
তো আপনি তো সবসময় বেচা কেনা করেন নাকি?
জি ভাই, জি ভাই,
কন্ট্যাক্ট নাম্বারটা কোন তো? Mobile number?
zero one seven double five seven two one eight four three.
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া,
দর্শক আমরা দেখছিলাম আজকে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। বড় ভাই জোড়াটা কত?
জোড়া এক লাখ বাইশ
এক লাখ বাইশ। কত বলতেছে?
বলতেছে ভাই, বারো
বারো। এক লাখ বাইশ, এক লাখ বারো। কেমন টার্গেট?
টার্গেট তো
সতেরো, ষোলো সতেরো, ষোলো সতেরো টার্গেট। কটা রে?
তিনটা দেখেন।
তিনটা। আরে বাপ, পার পিস কত রে? পার পিস কত? ছাপ্পান্ন। ছাপ্পান্ন করে চাই। কেমন দাম বলতেছে এগুলা? চুয়ান্ন করে দাম কয়, তাহলে বেশি গ্যাপ নাই। চুয়ান্ন করে দাম দেয়। মুরব্বী জোড়াটা কত?
একশো দশ ভাই চাওয়া দাম, একশো দশ চাওয়া দাম।
হ্যাঁ, একশো দশ চাওয়া দাম। কেমন দাম বলতেছে এগুলা?
দাম বলছি যে লাখ ভাঙে লাখে
লাখ ভাঙে লাখ। টার্গেট ছিল কেমন?
একশো পাঁচ।
একশো পাঁচ। একশো পাঁচের টার্গেট। হুম, চমৎকার বাছুর। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিচ্ছি। কারেন্ট নাই? কি কয় কারেন্ট নাই? কত এটা?
বাষট্টি দাম।
বাষট্টি। কত করছে বা?
চুয়ান্ন চুয়ান্ন।
পাঁচপান্ন চুয়ান্ন। তো কেমন আশা করছেন?
হ্যাঁ,
কেমন টার্গেট, কেমন আশা করছেন? কেমন?
টার্গেট আট হাজার পর্যন্ত, আটান্ন পর্যন্ত।
আটান্ন হাজার। আটান্ন হাজার। দেখি মুরব্বী কত এটা? কত? বাষট্টি। দাম বেশি চাইলেন না? আটান্ন দাম দেয়, দাম কয়? বাষট্টি চাওয়া। দেখছিলাম এই পাশে আরো দুটি দেখছি। জোড়াটা কত তোমার?
জোড়াটা একশো পনেরো দাম,
একশো পনেরো। কত বলতেছে মুরব্বী?
একশো কম
একশো কয়। কেমন আশা করছেন?
পাঁচ হাজার হল
পাঁচ পাঁচ হাজার পর্যন্ত। একশো পাঁচ।
আমরা দেখছিলাম
এই যে বাচ্চাটা দেখেন,
একশো একশো বাচ্চা। এটা কত? এটা কত? কত এটা?
এটা বাষট্টি আছে,
বাষট্টি চাচ্ছেন। কত করছে এটা?
পঁচপান্ন কয়।
পঁচপান্ন কয়। এটা মনে হয় ষাট ভাঙে বেচা কেনা না? ষাট ভাঙে বেচা কেনা
যাই নিবে দিয়ে দিয়ে দেওয়া যাবে।
দেওয়া যাবে। মোবাইল নাম্বার আছে?
মোবাইল নম্বর আসেন, ক পাবো না।
আর কোয়া পাচ্ছেন না। আচ্ছা ঠিক আছে, থাক। দর্শক আমরা দেখছিলাম, যা নিবেই দেওয়া যাবে। সেই গরু
এই মানে গরু লাভি তলা দেখলে, হাতটা দেখলে মাথা নষ্ট মামা। পানির দামে গরু বেচে রেজাউল, পানির দামে গরু রেজাউলের কাছে
মাথা নষ্ট, পানির দাম
গরু মাথা নষ্ট মামা।
কত জোড়াটা?
জোড়াটা এক লাখ চালে পঁচিশ চাবো,
আচ্ছা, আর না চাইলে পনেরো দাম, এক লাখ পঁচিশ আর পনেরো।
পনেরো দাম।
এই হচ্ছে অবস্থা। আমরা দেখছিলাম আজকে
মাথা নষ্ট গরু, মাথা নষ্ট।
দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।